বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি আজকে হালুয়া বানাবো, মিষ্টি হালুয়া। এর জন্য তিল ভেজে নিচ্ছি, চাউলের আটা ভেজে নেওয়া হয়েছে। এটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি আটাগুলো দিয়ে এখন হালুয়াটা রেডি করে নিব। আমি চাউলের আটা ভাজাটা দিয়ে দিচ্ছি। এটা কাঁচাটা দিলে গন্ধ লাগবে, ভেজে নেওয়াই ভালো। এখানে গুড় দিয়ে দিচ্ছি। এখন আমি তিল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এই তো তিলগুলো সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। সামান্য একটু দিলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না, একবার ঘোরালেই হয়ে যাবে। এখন নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে সুন্দর করে এখন নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে মিশায় নিতে হবে অল্প অল্প করে পানি দিয়ে। এখন একটা ব্যাটার রেডি করে নেওয়া লাগবে। মনে হচ্ছে গুড় একটু কম হয়েছে, মিষ্টি কম হলে খেতে ভালো লাগবে না। এর যেহেতু এটা পিঠা হবে, এখন আটা দিলে আবার মিষ্টি আরও কমে যাবে। এর জন্য আমি আরেকটু গুড় দিয়ে পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ব্যাটারটা রেডি করে নিয়ে জাল করে নেব। এটা রেডি করে নিয়েই জাল দিতে হবে। এটা জাল দিতে লাগলে এটা শক্ত হয়ে যাবে। এর জন্য রেডি করে নিয়ে তারপরে চুলাতে দিতে হবে। এই তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চুলাতে চলে যাচ্ছি। দেখেন কালারটা খুব সুন্দর এসেছে। এখন সবগুলো মেশানো হয়ে গেছে। আমি আটা সিদ্ধ করছি, ওই পাতিলেই আমি হালুয়াটা মাখায় দিছি। দিয়ে এখন একেবারে সবসময় নাড়ার উপরেই থাকতে হবে। এটা যদি নাড়া বন্ধ করা হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে। আমি পুরোটা দেখাচ্ছি, স্কিপ করলাম না, তাহলে এটা বোঝা যাবে যে কিভাবে করা হলো। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইয়ের থেকে ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদেরকে লাইক কমেন্ট এগুলো করেন তাহলে আমার ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। দেখেন আমার নাড়াচাড়া করতে করতেই হালুয়াটা রেডি হয়ে গেল। এখন আমি সামান্য একটু ঘি দিয়ে দেব। ঘি দিলে ফ্লেভারটাও সুন্দর আসবে, কালারটাও সুন্দর আসবে। ঘি দিলে কালারটা সম্পূর্ণই চেঞ্জ হয়ে যায়, আবার ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আপনারা চেষ্টা করবেন এক চামচ ঘি দেওয়ার জন্য, আর দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। আমার কিন্তু হালুয়াটা রেডি হয়ে গেছে। দেখেন একটুকুও নিচে লেগে যায়নি, পুড়েও যায়নি। আমি এখন এটা নামিয়ে নেব, নিয়ে আমি ঠান্ডা করে পিঠাটা রেডি করে নেব।
দেখেন কালারটা সম্পূর্ণই চেঞ্জ হয়ে গেছে। ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে। এখন এইভাবেই নামিয়ে ফেলতে হবে। আমি এই যে পিঠা বানিয়ে নিলাম, পিঠাগুলো হয়ে গেছে, এইভাবেই বানানো হয়ে যাচ্ছে। আমি এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, নিয়ে বানিয়ে নিচ্ছি। হালুয়াটা দেখেন শক্ত হয়ে গেছে, যেভাবে রাখা যাচ্ছে সেইভাবেই থাকছে, বের হয়ে যাবে না। দেখেন কেমন হয়েছে হালুয়াটা। দেখেন শক্ত শক্ত হালুয়াটা সুন্দর হয়েছে। আমি এভাবেই পিঠাগুলো সব বানিয়ে নিচ্ছি। পিঠাটা আর আমি এটা পুলি পিঠা বানাচ্ছি, দুধ পুলি। দুধ দিয়ে এটা দুধ আর গুড় দিয়ে জাল করে, নারকেল দিয়ে জাল করে এর মধ্যে হালুয়াটা এই পিঠাগুলো দিয়ে দিলেই কিন্তু দুধ পুলি পিঠা হয়ে যাবে। এটা আর আমি এর আগেও ভিডিও দিয়ে দিচ্ছি, এটা আর দেখানোর দরকার নাই, এই জন্য আমি আর দেখালাম না। আমি এটা বানিয়ে দেখাই দিলাম। একটা দুটা করে আমি অনেকগুলো পিঠা বানিয়ে ফেলছি। ছোট ছোট পিঠা দেখতে খুব সুন্দর লাগছে, একদম কিউট কিউট পিঠা।
আমার কি তোমারটা?
দেখেন পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমি এই পিঠাগুলো আমি একটা বাটিতে নিয়ে এই তো সার্ভ করলাম। সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।